পৃথিবীতে অভাবী ব্যক্তিদের সবাই ভয় পায়, যদি কিছু চেয়ে বসে। এই কথাটা পৃথিবীতে যত অভাবী ব্যক্তি আছে শুধু তাদের জন্য। দুনিয়াতে যারা আছি তারা সবাই অভাবী। আমারও অভাবের শেষ নেই, অভাবের কোনো শেষ নেই। হ্যাঁ, অনেক আত্মীয় স্বজন আছে যে আপনার অনেক অভাব, তো আপনার ফোন তুলছে না। যদি আপনি কিছু চেয়ে বসেন বা আপনি যদি এটা চান সেটা চান, সেটার দিক থেকে হয়তো অনেক আত্মীয় স্বজনরা ফোন তুলে না এই সে। কিন্তু যে অভাবী ব্যক্তি সে তো খুব সুন্দরভাবে চাইতে পারে। যারা অভাবে পড়ে তারাই কিন্তু চাইতে পারে, সব মানুষ কিন্তু না। প্রত্যেকটা মানুষের ঘরেই না অনেক অশান্তি আছে, সব কিছুরই অভাব, কারো ভালোবাসার অভাব, কারো টাকা পয়সার অভাব, কারো মানসিক শান্তির অভাব। আপনি যে কোনো জিনিসের অভাবই বলতে পারেন। আপনি যে কোনো মানুষের কাছে যান, আপনি শেয়ার করেন, আপনি আপনার দুঃখের কথা শেয়ার করেন, আপনাকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করবে। আপনি মানুষের কাছে টাকা চান বা মানসিক শান্তি চান বা ভালোবাসা চান, যেটাই চান না কেন, আমি মনে করি সবাই আপনাকে দূর দূর করবে। টাকা শুধু চাওয়া বড় কথা না। আমার দুনিয়াতে হাজার হাজার মানুষ আছে, আমরা সবার কাছে সবকিছু চাইতে পারবো না। আমার অনেক অভাব, কিন্তু আমি সবকিছু চাইতে পারলে কি হবে? একদিন চাবো একদিন দিবে, দ্বিতীয় দিন চাবো দিবে, কিন্তু তৃতীয় দিন কিন্তু আর দিতে ইচ্ছা করবে না। জাস্ট একটা এক্সাম্পল, আপনার ভাইয়ের কাছে অনেক টাকা আছে কিন্তু আপনার কাছে নেই। আপনি প্রতিদিন আপনার ভাইয়ের কাছে চাচ্ছেন, কিন্তু তিন দিন চার দিন দেওয়ার পর ভাইয়ের আর দিতে ইচ্ছা করছে না। কেন দিতে ইচ্ছা করবে ভাই? তারও তো সংসার আছে, তার যতটুকু ইনকাম, সে তার সন্তান, তারপর তার ওয়াইফ, তাদেরকে নিয়ে তো মানে চলতে হয়, তাই না? অন্যজনের অভাব মেটানোর জন্য কিন্তু তার এত টাকা পয়সা হয়নি, ওই অ্যাবিলিটি হয়নি। আমরা দূর থেকে দেখি মানুষের অনেক টাকা। আমার যত টাকা ইনকাম হোক না কেন, ওখান থেকে আমার ঘর ভাড়া, খাওয়ার খরচ সব কিছু মিটিয়ে দেখা গেছে আর টাকা থাকে না। এমনও মানুষ আছে যে নিজেরাই চলতে চলে, হ্যাঁ খুব স্বাচ্ছন্দ্যভাবে চলে, কিন্তু অপরকে দিচ্ছে না বলে দেখা গেছে অনেকের রাগ থাকে, ও তো ভালোই চলছে, তাহলে আমার অভাব, তাহলে আমাকে কেন দিচ্ছে না? ভাই কেন দিচ্ছে না সেটার কারণও আছে। আমি যদি প্রতিদিন মানুষের কাছে চাই, যখন ওই অপর দিকের মানুষটা প্রতিদিন দিতে পারবে না, তখন আমার মুখটা কালো হয়ে যাবে, তখন আমার ব্যবহার খারাপ হয়ে যাবে, তখন আমি বলবো যে আমাকে কেউ দেখে না, কেউ দেয় না। কিন্তু কেউ যদি কারোর কাছে কোনো কিছু না চেয়ে আল্লাহর কাছে চান আর নিজে পরিশ্রম করেন, কারণ আমি মনে করি পরিশ্রম করলে আল্লাহ একদিন অবশ্যই ফল দিবে। হ্যাঁ, কষ্ট করে চলতে হবে, কষ্টের কোনো বিকল্প নেই। এই দুনিয়াতে যারা আছে তাদের সবারই কষ্ট করে চলতে হবে, সবারই অভাব থাকবে। দুনিয়াতে যত কাজ আছে হালাল, আমি মনে করি প্রতিটা মানুষের কাজ করা উচিত, ইনকাম করা উচিত। ছোট থেকে মানুষ একদিন বড় হবে, হয়তো আজকে একশো টাকা ইনকাম হচ্ছে, কালকে অবশ্যই দুইশো, তিনশো, চারশো এরকম ইনকাম হবে। কিন্তু আমি প্রতিদিন যদি কোনো মানুষের কাছে একশো টাকা চাই, সেই মানুষটা আমার পর বিরক্ত হয়ে যাবে। জাস্ট এতটুকু ভেবে দেখবেন, যে কোনো মানুষ বিরক্ত হয়ে যাবে। তার চেয়ে যে কাজই হোক, ছোট হোক বড় হোক, যে কোনো কাজই হোক, আমার কাজ করাটাই আমি বেটার। কারো থেকে না চেয়ে আমি যদি কাজ করে আর্ন করতে পারি, সেটা আমার জন্য খুবই সুখের হবে। হ্যাঁ, হয়তো কাজ নিয়ে মানুষ অনেক কথা বলবে যে এই কাজ করছে, ওই কাজ করছে বলবে, কিন্তু কেউ আপনার অভাব মেটাতে আসবে না। আপনি যদি না খেয়ে থাকেন কেউ দেখতে আসবে না, কিন্তু আপনি যেই কোনো ইনকাম করে আবার খান, তখন বলবে এই করছে, এই কাজ করে, ওই কাজ করে ইনকাম করে। আর আপনি যদি মানুষের কথা বিবেচনা করে কাজ করেন, তাহলে আপনি সারা জীবন হেরে যাবেন, আর আপনার অভাবও কোনোদিন শেষ হবে না।